আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও গোলাপ ফুলের শুভেচ্ছা। রমজান উপলক্ষে আমাদের ঢাকাতে তিনটা ব্যাচ অনুষ্ঠিত হবে। একটা ব্যাচ শুরু হবে ১শে ফেব্রুয়ারি থেকে ভর্তি ক্লাস শুরু হবে ৩শে ফেব্রুয়ারি। যদি কেউ আসেন ১শে ফেব্রুয়ারি চলে আসবেন। ভর্তি ফি, থাকা খাওয়া সব মিলিয়ে ৭,০০০ টাকা, ৪০ দিন ট্রেনিং। আর ট্রেনিং শেষে সার্টিফিকেট, চাকরি এখান থেকে দিয়ে দেওয়া হবে। আর দ্বিতীয় ব্যাচ শুরু হবে ভর্তি ১৩ ফেব্রুয়ারি, ক্লাস শুরু হবে ১৬ই ফেব্রুয়ারি থেকে। ওইটা তো ৪০ দিন ট্রেনিং চলবে, থাকা খাওয়া সব মিলিয়ে ৭,০০০ টাকা। আরবি, বাংলা, ইংরেজি, গণিত সব অল বিষয় থাকবে। ট্রেনিং শেষে সার্টিফিকেট, চাকরি এখান থেকে দিয়ে দেওয়া হবে। আর তৃতীয় ব্যাচ আমাদের অনুষ্ঠিত হবে পয়লা রমজান থেকে। তো পয়লা রমজানের ব্যাচটা চলবে মাত্র ২৭ দিন। যারা পয়লা রমজানের ব্যাচে ট্রেনিং করবেন তারা এই রোজার ২ দিন বা ৩ দিন আগে সেন্টারে উপস্থিত থাকবেন। পয়লা রমজান থেকে ভর্তি চলবে, ভর্তি ক্লাস শুরু হবে, ২৭শে রমজানে ট্রেনিং শেষ হবে। তো যারা ট্রেনিং করবেন সরাসরি সেন্টারে চলে আসবেন। তো রমজানে ভর্তি ফি মাত্র ৬,৫০০ টাকা। এটার ভিতরে থাকবে চার বিষয়, আরবি, বাংলা, ইংরেজি, গণিত। তো ট্রেনিং শেষে সার্টিফিকেট, চাকরি এখান থেকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যারা আসবেন দ্রুত চলে আসবেন। আসসালামু আলাইকুম।